বাংলাদেশে রাজনীতি করতে হলে বাংলাদেশে এসে রাজনীতি করতে হবে। সেটা আপনি ভারতে বসা অথবা পাকিস্তানে বসা অথবা লন্ডনে বসে আপনি রাজনীতি করতে পারবেন না। বাংলাদেশে রাজনীতি করতে হলে বাংলাদেশে আসতে হবে, এই অঞ্চলের মাটি ও মানুষের সাথে মিশে রাজনীতি করতে হবে। যে
ঢাকা বিশ্ববিদ্যালয় এখন রীতিমতো তোলপাড়। আর এই আলোচনার একেবারে কেন্দ্রে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ বা ডাকসুর ভিপি সাদিক কায়েম। কিন্তু কেন তাকে নিয়ে এত বিতর্ক? চলুন আজকের এই আলোচনায় আমরা এই বিতর্কের একেবারে গভীরে যাব, জানার চেষ্টা করব কি নিয়ে এত অভিযোগ আর এই ব্যাপারে ছাত্রছাত্রীরাই বা কি ভাবছেন। তো প্রশ্নটা হল, একজন ছাত্রনেতা যাকে শিক্ষার্থীরাই ভোট দিয়ে জিতিয়েছে, তাকে নিয়ে হঠাৎ করে কেন এত বড় একটা রাজনৈতিক বিতর্ক শুরু হলো? এর পেছনের আসল ঘটনাটা আসলে কি? চলুন সেটাই খুঁজে বের করা যাক। এই পুরো বিতর্কের মূলে আছে একটা অলিখিত নিয়ম, বলা যায় একটা ট্যাবু। আর সাদিক কায়েমের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি নাকি সেই ট্যাবুটাই ভেঙেছেন। চলুন দেখি ব্যাপারটা ঠিক কী। ব্যাপারটা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক দিন ধরেই একটা প্রথা চলে আসছে যে ছাত্র সংসদের দায়িত্বে থাকা নেতারা জামায়াতের রাজনীতির সাথে সরাসরি নিজেদের জড়ান না। আর সাদিক কায়েমের বিরুদ্ধে মূল অভিযোগটাই হল তিনি ভিপি পদে থেকেও ঠিক এই নিয়মটাই ভেঙেছেন। আচ্ছা, তো তার বিরুদ্ধে ঠিক কি কি অভিযোগ উঠছে আর কারা করছেন এই অভিযোগগুলো? চলুন একটু বিস্তারিতভাবে জেনে নিই। এই অভিযোগগুলো যিনি সবচেয়ে জোরালোভাবে তুলছেন তিনি হলেন শেখ তানভীর বারী হামিম। ডাকসু নির্বাচনে তিনি সাদিক কায়েমের একজন প্রতিদ্বন্দ্বী ছিলেন, যা এই বিতর্ককে একটা অন্য মাত্রা দিয়েছে। হামিমের একটা কথাতেই কিন্তু বিতর্কের মূল সুরটা বেজে উঠেছে। তিনি বলছেন, সাদিক কায়েমের আসল কাজ হল বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রদের জন্য কাজ করা, দেশ জুড়ে রাজনৈতিক সফর করা নয়। এই বক্তব্যটা কিন্তু অনেকের মধ্যেই সাড়া ফেলেছে। তার মানে মূল অভিযোগগুলো দাঁড়াচ্ছে, তিনি দেশ জুড়ে ঘুরছেন, জামায়াতের দাড়িপাল্লা প্রতীকের জন্য ক্যাম্পেইন করছেন, আর এর ফলে বিশ্ববিদ্যালয়ের ভিপি হিসেবে তার যে আসল দায়িত্ব সেটা নাকি তিনি ঠিকমতো পালন করছেন না। এক কথায় তার ব্যক্তিগত রাজনীতি পদের দায়িত্বের চেয়ে বড় হয়ে উঠছে। কিন্তু সব গল্পেরই তো দুটো দিক থাকে, তাই না? চলুন এবার শুনি এই অভিযোগগুলোর জবাবে সাদিক কায়েমের সমর্থকরা কি বলছেন। তাদেরও তো কিছু বলার আছে। এখানেই আসলে পুরো বিতর্কের কেন্দ্রবিন্দুটা। একদিকে বলা হচ্ছে পদের দায়িত্বের কথা, অন্যদিকে একজন মানুষের ব্যক্তিগত রাজনৈতিক অধিকারের কথা। এই দুইয়ের মধ্যেই কিন্তু চলছে লড়াইটা। দেখুন, সমর্থকদের যুক্তিটা খুবই সোজা সাপটা। তারা বলছেন, সাদিক কায়েম দেশের একজন নাগরিক, তার নিজের রাজনৈতিক মতাদর্শ নিয়ে কাজ করার পুরো অধিকার আছে এবং তিনি সেটাই করছেন। তাদের মতে কোনো সমালোচনাই তাকে তার এই পথ থেকে সরাতে পারবে না।
আচ্ছা, এই যে এত অভিযোগ, পাল্টা অভিযোগ, এর মাঝে সাধারণ শিক্ষার্থীরা যাদের জন্য আসলে এই পদ, তারা কি ভাবছে? তাদের মতামতটাও তো জানা দরকার, তাই না?
শিক্ষার্থীদের মধ্যে কিন্তু বেশ কয়েকটা মত দেখা যাচ্ছে। দেখুন, প্রায় ৩০% মনে করছে রাজনীতি করাটা তার ব্যক্তিগত অধিকার। তবে সবচেয়ে বড় অংশ, মানে প্রায় অর্ধেক শিক্ষার্থী জোর দিচ্ছেন তার আসল দায়িত্বের ওপর। তারা চান তিনি যেন আগে বিশ্ববিদ্যালয়ের কাজটা ঠিকমতো করেন। আর বাকি ২০% তো সরাসরি তাদের প্রতিনিধিত্ব নিয়েই চিন্তিত।
তো সব মিলিয়ে শিক্ষার্থীদের কাছ থেকে একটাই পরিষ্কার বার্তা আসছে, ব্যক্তিগত রাজনীতি থাকতেই পারে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভিপি হিসাবে তার প্রথম এবং প্রধান কাজ হল শিক্ষার্থীদের কল্যাণ নিশ্চিত করা। এর সাথে কোনো আপোষ করা যাবে না। তাহলে এখন প্রশ্ন হল, এই বিতর্কের শেষ কোথায়? এই যে বিতর্কটা চলছে, এটা সামনে কোন দিকে মোড় নিতে পারে? চলুন একটু বোঝার চেষ্টা করি। যদি আমরা খেয়াল করি, দুটো জিনিসই কিন্তু এই বিতর্ককে উস্কে দিচ্ছে। এক, তার দেশ জুড়ে রাজনৈতিক সফর, আর দুই, জামায়াতের রাজনীতির সঙ্গে তার সরাসরি এবং প্রকাশ্য সম্পৃক্ততা। এই দুটো কারণেই বিষয়টা এত বড় আকার নিয়েছে। একটা ব্যাপার হল, ঢাবির ভিপিকে নিয়ে বিতর্ক কিন্তু নতুন কিছু না, আগেও হয়েছে। কিন্তু এবারের ঘটনাটা একটু অন্যরকম, কারণ এটা শুধু ক্যাম্পাসের ভেতরেই সীমাবদ্ধ থাকছে না, জাতীয় রাজনীতিতেও এর একটা বড় প্রভাব পড়ছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন এটাই, দায়িত্ব আর রাজনীতির এই টানাপোড়েনে সাদিক কায়েম শেষ পর্যন্ত কোন রাস্তাটা বেছে নেবেন? তিনি কি শিক্ষার্থীদের দাবিকে গুরুত্ব দেবেন, নাকি নিজের রাজনৈতিক পথেই এগিয়ে যাবেন? তার সিদ্ধান্তের ওপরেই কিন্তু নির্ভর করছে এই বিতর্কের ভবিষ্যৎ।